وامر بيو حبيب جنادين قد أفلح المؤمنون مومن شفلطة بيتش مومن سبحان سبحانه قلنا يكايت الله فمن زهزه عن النار وأدخل الجنة فقد فَازَ وما الحياة الدنيا إلا সফলতা কোন পথে সোহানগুলা মমিনের সফলতা লক্ষ টাকার চাকরির মধ্যে হ্যাঁ বড় বাড়ি করার মধ্যে গাড়ি করার মধ্যে হুজুর এগুলো আপনারা বললে কি হবে দুনিয়াতে তো দেখি টাকা পয়সা ছাড়া কোনো মূল্যই নাই হুজুর টাকা পয়সা ছাড়া তো কোনো মূল্যই নাই কে বলেছে বাবা টাকা পয়সা ছাড়া মূল্য নাই একজন ইমানদার তা কয় ব্যক্তি আল্লাহ পখের কাছে কত বেশি মূল্যবান ইয়াইউহান্না ইন্ন খলা ক না কুম মিন্দাকারী ওয়া উমসা আল্লা কুম সরুবা ওয়াক বা ইলালি তারপু ইন্না আকরমা কু ককুম আল্লাহ বলেন আমার কাছে বান্দার সম্মানিত হওয়ার মাপকাঠি টাকা পয়সা নয় বান্দার সম্মানিত হওয়ার মাপকাঠি বাড়ি গাড়ি নয় বান্দার বাঙালি নাকি আরবিয়ান কে চাইনিজ কে রাশিয়ান কে জাপানি কে ইন্ডিয়ান কে ব্রিটেনের এগুলো আমার কাছে কোন দত্তব্য নয় কে সাদা কে কালো কে লম্বা কে বেটে কে মোটা কে চিকন এগুলো আমার কাছে কোন দত্তব্য নয় আমি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার একমাত্র মাপকাঠি হলো ইন্ন আক্রমাকুম আইন যে যত বেশি আল্লাহ কে ভয় করবে সে আল্লাহর কাছে তত বেশি সম্মান একজন রিক্সাওয়ালা হতে পারেন আপনি শাইখুল হাদিসের আল্লাহর প্রতি ভয় না থাকলে শাইখুল হাদিস মুফতি বক্তা অনেক বড় সেলিব্রিটি হতে পারে অনেক বড় স্রষ্টকে বক্তা হতে পারে কিন্তু সে যদি দুনিয়া তালাশ করে আর একজন রিক্সাওয়ালা যদি তার মালিককে তালাশ করে সেই রিক্সাওয়ালা সেই খেটে খাওয়া মানুষের কাছে আল্লাহর কাছে তার দাম বেশি আল্লাহ বলেন মুমিনের সফলতা টাকার মধ্যে নয় বাড়ির মধ্যে নয় গাড়ির মধ্যে নয় মুমিনের সফলতা কোথায় মুমিন যখন জাহান আগুন থেকে মুক্তি পেল তখনই মুমিন সফল সোহান

কামিয়াবি আছে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন মুমিনের সফলতার পথ কোনটা সফল পরিচয় দিচ্ছেন সফল মুমিনদের কাজগুলো হলো নামাজ পড়ার সময় খুশু গুজুর সাথে বড় কোনো সফল কোন মোমেন জানি এই ওয়াজ ভালো লাগবে না এত আমার মুখ থেকে এই ধরনের ওয়াজ তো হয় না কিন্তু এই অঞ্চলগুলোতে এত বেশি মানুষ নামাজ বিমুখ এত বেশি মা বোনেরা পর্দা বিমুখ চিন্তা করলাম সব দিকে তো গরম বয়ান করি এদিকে এই আলোচনাগুলো একটু করে যাই এত বেশি মা বোনেরা পর্দা বিমুখ আহ আমার ওয়াজ কিভাবে ভাল লাগবে এই ভাইটা ঋণ আছে আমার ওয়াজ কিভাবে ভাল লাগবে বে পর্দায় বেহায়াপনায় জড়ায়া এই মা এই বোনের শান্তি নাই সে বিয়ে নিয়ে পেরেশানিতে আছে যুবক বিয়ে বিয়ে নিয়ে নিয়ে আছে। বোন বোন কেন কেন বিশ্বাস করো তুমি নিজেকে এমন ভাবে উপস্থাপন করেছো তোমাকে দেখতে দেখতে তার কাছে তুমি মূল্যহীন হয়ে গেছ তুমি তোমার মূল্য বুঝো না এই প্রিয় বোন যদি তুমি বুঝতে তাহলে তুমি অবশ্যই তোমাকে আবৃত করে রাখি তুমি কি দেখো না স্মরণের দোকানের সবচাইতে দামি জিনিসগুলোকে কত প্যাকেটিং করে কত গভীরে রাখা হয় দামি জিনিস সব সময় আড়াল করে রাখা হয় আর ফুটপাতে বিকৃত হয় সেই জিনিসগুলো যে কোনো তো প্রিয় মা প্রিয় বোন তুমি তখনই দামি যখন তুমি আবৃত রাখবে নিজেকে তুমি মনে রাখো শেখ হাসিনা কিংবা বেগম খালেদা জিয়া পর্দা না করলে পর্দার বিধান রহিত হয়ে যায় নাই কোন ব্যক্তি সুদ খেলে কিংবা সুদের কারবারে আপেক্ষ করলে সে রাষ্ট্রের যত বড় সৃষ্টিশীল হোক তাহলে এই সুদ আল্লাহর কাছে হালাল হয়ে যায় নাই ইসলামের মধ্যে হালাল হয়ে যায় নাই কোনো ব্যক্তি জিনা করলে সে যত বড় ব্যক্তি হোক জিনার লাইসেন্স হয়ে যায় না এটা একটু ভালোভাবে বুঝতে হবে তাহলে আমাদের দেশের প্রধানমন্ত্রী পর্দা করেন আর আমরা কি পর্দা করুন এ প্রধানমন্ত্রী পর্দা করে না এজন্য পর্দার বিধান রহিত হয়ে যায় না অনেক আলেম এই প্রধানমন্ত্রীদের সাথে গিয়া ডলাডলি করতে পারে তাই বলে পর্দার বিধান উঠে যায় নাই ভালোভাবে বুঝতে হবে

যারা নামাজের সময় একাগ্র চিত্তে আল্লাহর দিকে মনোনিবেশন করে সোহরা তার দুনিয়া একদিকে আল্লাহ একদিকে সোহরা তার দুনিয়ার বাকি জিনিস বাদ দিয়া হলেও সে কার দিকে মোতাহ্জ হয় বিনম্র বিনম্রভাবে একাগ্র চিত্তে সে আল্লাহর দিকে নামাজ পড়্লেদীনা হুম ফির সোয়া তিহিম খিরোন অল্লেদীন আহু মুমিনের আরেকটা সিফাত কি অহেতু ফালতু কাজ গুনাহের কাজ পরিত্যাগ করে অহেতু ফালতু কাজ গুনাহের কাজ সে কি করে শিরিক অবশ্যই মুমিন কি করে পরিত্যাগ করে নাকি শিরিকের শুভেচ্ছা জানায় হ্যাঁ কিছু আছে না দেখবেন যে নেতা ঈদের সময় ঈদ আসলে বিশাল বড় করে ব্যানার লাগায় শুভেচ্ছা জানায় আছে না নাই লাগাইয়া দেয় পবিত্র ঈদুল আজহা শুভেচ্ছা অমুক নেতা আবার এই নেতারই দেখবেন দুর্গাপূজা আসলে বিশাল বড় ব্যানার করে লেখছে শারদীয় দুর্গ উৎসবের শুভেচ্ছা বুঝতে হবে এই লোক বুট কামানোর দান্দাবাজ এই লোক বুট কামানোর জন্য বাটপারি শুরু করেছে আমাকে বলেন কোন ব্যক্তি চুরি করতে যাচ্ছে কি করতে যাচ্ছে চুরি করতে যাচ্ছে আমাদের এলাকায় কোনো নেতা কি আছে যে শুভেচ্ছা জানাবে বড় করে একটা সাইনবোর্ড লাগাবে বড় করে একটা পোস্টার লাগাইয়া রাস্তার মোড়ে দিবে যে কাল্লা চোরা ভাই তোমার প্রতি শুভেচ্ছা রইলো তুমি আগে যাও আরও চুরি করো কথা কয় না কোন ব্যক্তি কোন খুন করতে যাচ্ছে খুন বলেন তো কোন ব্যক্তি শুভেচ্ছা জানাবে যে ঠিক আছে মারার একটা করছো আরো দশটা করো শুভেচ্ছা জানাবে ও প্রিয় ভাই ও প্রিয় মুমিন ভাই তোমার কাছে কি চুরির চাইতে আমার রবের সাথে শিরিক করাটা আরো দুর্বল হয়ে গেল চুরির কাজটা তোমার কাছে গুরুত্বপূর্ণ হলো জীবনে কোনোদিন তুমি চুরির ক্ষেত্রে বললা না চুরকে কোনোদিন শুভেচ্ছা জানাইলা না কিন্তু দুর্গ উৎসবের দুর্গা পূজার শুভেচ্ছা জানাইয়া দিলা তাইলে আমার আল্লাহর সাথে শিরিক করা এটা কি তোমার কাছে আরো গুরুত্বহীন হয়ে গেল

আপনি কি মনে করেছেন আপনি মন্দির পাহাড়া দিলেই আপনি গিয়া মন্দিরের দারোয়ান সাজলেই ভারত খুশি হয়ে যাবে ভারতের বয়ে যদি এগুলো করে থাকেন কিংবা খুশি করার জন্য এগুলো করে থাকেন তাহলে শুনেন আজকে বলে যাই আমাদের দায়িত্ব এই মুমিনদের ইমানকে হেফাজত করা চার দিন পরে এই ভারত থেকে এই হিন্দুত্ববাদীরা আমাদেরকে কি বলবে জানেন মগার দল আমরা এদের বাবরি মসজিদ ভাইয়া দেই বিভিন্ন মসজিদ বিভিন্ন মাদ্রাসা আমরা বুলডুজার দিয়ে ঘুরাই দেই ভারতের অবস্থা কি মুসলিমদের মসজিদ ভাঙতেছে কি ভাঙে না আমাদের বাবরি মসজিদ সেই সম্রাট বাবরের সময়ের শত শত বছরের পুরাতন মসজিদ এরা ভেঙ্গে ঘুরিয়ে দিছে কি দেয় নাই শুধু কি ঘুরাই দিছে সেই জায়গায় রাম মন্দির নির্মাণ করছে এরা চার দিন পরে আমাদেরকে বলবে অলরেডি বলা শুরু করছে যে আমরা এদের মসজিদ ভেঙে ঘোরায়া দেই এদের মাদ্রাসা বুলডোজার দিয়ে ঘোরা দেয় এদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ঘোরা দেই আর এই মগার তল বাংলাদেশে আমাদের মন্দির আর মূর্তির দারোয়ানগিরি করে কমিটি কইরা কইরা মন্দিরের দারোয়ান সাজে জে নেতা যে নেত্রী আপনাকে মন্দির পাহারা দিতে বলবে মূর্তি পাহারা দিতে বলবে সাবধান আপনার ইমান বলতেছে আপনার রসুল বলতেছে আল্লাহ বলতেছে ইন্না শির্ক লাযুলমুন আযীম আমার রাসূল বলতেছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক স্রষ্টা রবততাই সৃষ্টির কোনো অনুগত নাই শিরিক হলো ভয়াবহ অন্ধকার হাদিসের মধ্যে এসেছে যেখানে শিরিক হয় তোমরা সেই জায়গা এরায়া চলো কেননা শিরিক যেখানে হয় সেখানে আল্লাহর গজব নেমে যায় আমাকে বলেন আপনি মন্দিরে গেছেন পূজা দেখতে শুভেচ্ছা জানাতে আল্লাহ না করুক সেখানে আপনার মৃত্যু হলো আপনার জায়গাটা কোথায় হবে কোথায় এই মুমিন কোথায় যাবে কাফের এই বিশ্বাস আছে তো নাকি কাফেরও জানাতে যাবে হ্যাঁ কোনো কাফের নেলসন ম্যান্ডেলা হোক মাদার টেরেসা হোক মুদির মা হোক সব কোথায় যাবে যদি হাসিনা বউ যদি শুভেচ্ছা জানা যে মোদীর মা মারা গেছে যে দুনিয়া আখেরা তুমি জাহান কল্যাণ হাসিল করুক হাসিনা কিন্তু শুভেচ্ছা জানাইছিল তাইলে কি মুদির মা বাচ্চা যাবো গিয়া আখেরাতে মুক্তি পাইব কালিমা পড়া ছাড়া তবা করে ইমান আনা ছাড়া কোন কাফের জান্নাতে যেতে পারবে যেতে পারবে না এটা আমাদের বিশ্বাস এটা কোরআনের কথা ইন্দিন আমেন ও আমিন কার আছে লাহুল জান্না তুলফির দাও যে ইমান আনলো এবং এক কাজ করলো সে কোথায় যাবে ইন্না আল্লাহ জিনা কাফারও মিন্নাহালির কিতাব বলে মুশরিকী নাফিন আরে জাহান্নাত আর যে কুফরি করেছে শিরিক করেছে সে কোথায় যাবে জাহান্নাম এটা কার কথা তা আল্লাহকেও কি সাম্প্রদায়িক বলবেন নাকি নাউজ আল্লাহ কি সাম্প্রদায়িক তো জান্নাতের তো কোনো কাফের যাবে না তো জান্নাতও সাম্প্রদায়িক